তারাগঞ্জ উপজেলায় হাজারো বেকার যুবক রয়েছে, তাদের এটা নাগরিক হক যে অন্তত পক্ষে চাকরিতে কম্পিটিশন করার।
রংপুরের তারাগঞ্জ উপজেলার ওয়াকফ এস্টেট কামিল মাদ্রাসার চারটি পদে ‘গোপন নিয়োগ প্রক্রিয়া’ বাতিল এবং অধ্যক্ষ আব্দুস সালামের অপসারণের দাবিতে মানববন্ধন করেছেন স্থানীয়রা। বৃহস্পতিবার দুপুরে উপজেলা চত্বর এলাকায় মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে অংশগ্রহণকারীরা অভিযোগ করেন, অধ্যক্ষ আব্দুস সালাম স্বেচ্ছাচারিতা এবং গোপনীয়তার আশ্রয় নিয়ে টাকার বিনিময়ে নিজের মনোনীত ব্যক্তিদের নিয়োগ দিতে চাইছেন।
আপনার তো উচিত ছিল নিয়োগ বোর্ডে নোটিশ বোর্ডে দেওয়া উচিত ছিল পেপার কাটিং, তা তিনি করেননি।
তারাগঞ্জ উপজেলায় হাজারো বেকার যুবক রয়েছে, তাদের এটা নাগরিক হক যে অন্তত পক্ষে চাকরিতে কম্পিটিশন করার, পাবে না পাবে সেটা পরের সিদ্ধান্ত, কিন্তু অন্তত চাকরিতে তাদের কম্পিটিশন করার এটুকু তো নাগরিক হক রয়েছে। অধ্যক্ষ গোপনে, এমন গোপনে, এমন অখ্যাত পত্রিকায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে।
মানববন্ধন শেষে স্থানীয়রা তারাগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তার মাধ্যমে জেলা প্রশাসক রংপুর বরাবর একটি স্মারকলিপি প্রদান করেন। তারাগঞ্জ প্রতিনিধি খলিলুর রহমানের পাঠানো তথ্য ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট, KTV news.